এই ভিডিওতে আমরা লিভারের এমন 7টা অদ্ভুত লক্ষণ যেগুলো শোনেননি, যেগুলো বুঝতেই পারবেন না, আপনাদের দেখাবো, যা নির্দেশ করবে আপনার লিভার বিপদে রয়েছে এবং আপনি কিভাবে কোন বিপজ্জনক পরিস্থিতি বা পরিণতি রোধ করতে দ্রুত ব্যবস্থা নেবেন সেটাও বুঝিয়ে বলবো। নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন যে আপনার লিভার হয়তো নীরবে কাঁদছে এবং আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে সে কিন্তু সিগন্যাল দিচ্ছে যে সে জখম এবং যে কোনো সময় সে সাংঘাতিকভাবে বিগড়ে যেতে পারে, কিন্তু আপনি এতদিনে সেটা বুঝতে পারেননি। আপনারা কি জানেন প্রতি 3 জনের মধ্যে একজনের বেশি প্রাপ্তবয়স্ক কিছু না কিছু মাত্রায় আমরা কিন্তু লিভারের সমস্যায় ভুগছি বা ভুগছেন এবং উল্লেখযোগ্য ক্ষতি না হওয়া পর্যন্ত বেশিরভাগ ক্ষেত্রেই লিভারের রোগ শনাক্ত করা যায় না বা যখন শনাক্ত করা যায় তা অনেকটা এগিয়ে যায়। অনেকেই মনে করেন যে লিভারের সমস্যা সবসময় বোধহয় অ্যালকোহল সেবন থেকেই হয়, অ্যালকোহল সেবনের সাথেই জড়িত, কিন্তু তা ঠিক নয়। এর অন্যান্য আরও অনেক নীরব ঘাতক কারণ রয়েছে যা আপনার লিভারকে পুরো ধ্বংস করে দিতে পারে এবং সেগুলো উপেক্ষা করলে আপনার স্বাস্থ্য এমনকি আপনার জীবনও নষ্ট হতে পারে। আজ এই পর্বে বলবো লিভারের কার্যকারিতা বিঘ্নিত হয় তাহলে আপনি সুস্থ কার্যক্ষম লিভার ছাড়া আপনি বাঁচতে পারবেন না এবং লিভারের রোগে আক্রান্ত 10 জনের মধ্যে একজনের সিরোসিস, একজনের লিভার ক্যান্সার, একজনের লিভার ফেলিওর হতে পারে এবং এটি সবশেষে লিভার ট্রান্সপ্ল্যান্টেশনেরও প্রয়োজন হতে পারে। তাই লিভার আমাদের এতটাই গুরুত্বপূর্ণ অঙ্গ। কিন্তু ভালো খবর যে লিভারের রোগ থেকে যে ক্ষতি হয় তা প্রায় কিন্তু রিভার্স করা যায়। লিভার এমনই একটা অর্গ্যান যে নিজেই রিভার্স করে নিজেকে সুস্থ করে নিতে পারে। এটা কিন্তু আমাদের পক্ষে একটা বরদান। তাই লিভারের রোগ লক্ষণগুলো একটু বুঝতে পারলে রোগ হওয়ার অনেক আগেই বহু বিপদ আপনারা নিজেরাই এড়াতে পারবেন, ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজনীয়তাও কমে যাবে। তাহলে এবার পরিচয় বলে বলি, নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, এই পর্বে আপনাদের হোস্ট, আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবার একে একে লক্ষণগুলো বুঝিয়ে বলি। 1 নম্বর লক্ষণ বা উপসর্গ নাম্বার 1, আপনার পা। ডাক্তারবাবু রোগ তো লিভারে, পা কি দেখতে বলছেন? হ্যাঁ, আপনার পা এবং পায়ের সমস্যা আপনার লিভারকে রোগকে কিন্তু ইঙ্গিত করে। আপনি শুধুমাত্র আপনার পায়ের দিকে তাকিয়ে লিভারের স্বাস্থ্য বুঝতে পারবেন। যদি আপনার পায়ে এই রকম লালচে দাগ বা বাদামি বিন্দু লক্ষ্য করেন, যা সাধারণত পায়ের নিচের অংশে হয়, তা আপনার লিভারের একটি সমস্যা কিন্তু নির্দেশ করে। এটি কেন হয়? সাধারণত খুব উইক, দুর্বল সার্কুলেশন, রক্ত সঞ্চালনের কারণে ঘটে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটি লিভারের সমস্যার কারণেও ঘটে। এইরকম পায়ের পেছনে দেখবেন অনেকের ভেরিকোজ when আছে বা এরকম মাকড়সার জালের মতো শিরা উপশিরা থাকে, এটাকে বলে স্পাইডার অ্যানজিওমা। অনেক উপসর্গ থাকে পায়ের ঠিক পেছন দিকে। এটা কিন্তু একটা লিভার রোগের গুরুত্বপূর্ণ উপসর্গ এবং এটা লিভারের রোগ তার থার্ড স্টেজ, লিভার যখন ফাইব্রোসিসে পৌঁছে যায় তখন কিন্তু এটা দেখা যায়। লিভারের রোগগুলো সাধারণত লিভারে ফ্যাটি লিভার, তারপরে হেপাটিক স্টিয়াসোসিস, তারপরে ফাইব্রোসিস, তারপরে সিরোসিস, এইভাবে যায়। তাই এটা তৃতীয় স্টেজের লক্ষণ। পা ফাটা, হিল ফাটা, এখন শীতকালে তো সবার ফাটছে, কিন্তু সাবধান, হিল ফাটাও লিভার রোগের একটা প্রাথমিক লক্ষণ হতে পারে। তবে ওই যে বললাম শীতকালীন ফাটার সাথে গোলাবেন না। এই হিল ফাটা প্রায় সারা বছর লিভার রোগীদের কিন্তু থাকে। কিন্তু লিভার রোগীদের কেন হিল ফাটে, পা ফেটে যায় বা বিচ্ছিরিভাবে? লিভার আপনার শরীরে পিত্ত তৈরি করে, পিত্ত উৎপাদন করে, যার শরীরে ফ্যাটি অ্যাসিড, আপনি যে ফ্যাট খাচ্ছেন সেটাকে হজম করে। কিন্তু যখন লিভার বিগড়েছে, বেশ কিছুটা বিগড়ে গেছে, পিত্ত উৎপাদনটা হ্যাম্পার্ড হচ্ছে, ঠিকমতো পিত্ত তৈরি হচ্ছে না, বাইল তৈরি হচ্ছে না, তখন আমাদের যে আমরা খাবারের মাধ্যমে যে ফ্যাটগুলো খাচ্ছি সেগুলো ভালোভাবে আর শোষিত হচ্ছে না। ফলস্বরূপ শরীরে ওই ফ্যাটগুলো কাজে লাগছে না, যার ফলে একটা এক্সট্রিম ড্রাইনেস হয় পায়ের দিকে, পা ফাটতে শুরু করে। এছাড়া আরও কিছু লক্ষণ আছে, যেমন পায়ের নিচে চুলকনি, পায়ের নিচে গরম বোধ করা, ব্যথা, পায়ে দুর্গন্ধ, এগুলোও কিন্তু লিভার রোগের লক্ষণ হতে পারে। এই উপসর্গগুলি ইঙ্গিত দেয় যে লিভারে টক্সিন জমা হচ্ছে, লিভার খারাপ হচ্ছে, ফলস্বরূপ লিভার রক্ত ফিল্টার করতে অক্ষম হচ্ছে, তাই এই অবস্থা। 2 নম্বর উপসর্গ নম্বর 2, প্রস্রাব বা ইউরিন এবং মলের রং পরিবর্তন। লিভার টক্সিনকে বা বর্জ্য পদার্থকে শরীর থেকে পেচ্ছাপ এবং মলের মাধ্যমে, ঘামের মাধ্যমে বের করে দেয়। এই কারণে পেচ্ছাপ বা মলকে লিভারের যে স্বাস্থ্য, লিভার ঠিক আছে কিনা তার গুরুত্বপূর্ণ সূচক, এই দুটোর কালারকে গুরুত্বপূর্ণ সূচক হিসেবে ধরা হয়। আপনার প্রস্রাবের রং দেখবেন পরিষ্কার, সাথে একটু হালকা ফিকে হলুদ। কিন্তু যদি দেখেন খুব গাঢ় রঙের পেচ্ছাপ হচ্ছে, তাহলে প্রথমে কিন্তু আবার লিভারের রোগ ভাববেন না, প্রথম ভাববেন এটা ডিহাইড্রেশন, জল কম খেয়েছি, ঘাম বেশি হয়েছে তাই হয়েছে। তখন আপনি পর্যাপ্ত জল খাবেন, পর্যাপ্ত জল পান করলেন, ইউরিন সাদা হয়ে গেল, ভয়ের কিছু নেই। কিন্তু পর্যাপ্ত জল খাওয়ার পরিমাণ বাড়িয়ে বা জলযুক্ত বিভিন্ন ফল যেমন শসা, তরমুজ, ফ্রুটি এগুলো খাচ্ছেন, কিন্তু তাও আপনার ইউরিন বা পেচ্ছাপ সেই গাঢ় রঙের হলুদই রয়ে যাচ্ছে এবং বেশ কয়েকদিন ধরে ধারাটা চলছে, তাহলে কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। এটা কিন্তু একটা লিভারের সমস্যার ইঙ্গিত হতে পারে। হতে পারে বিলিরুবিন বেড়ে গেছে, আপনার ভেতরে ভেতরে জন্ডিস হচ্ছে, বা এই রংটি ওই যে বললাম অত্যাধিক বিলিরুবিন তৈরি হচ্ছে শরীরে, সেজন্য বিলিরুবিন তো ভেঙে ইউরোবিলিনোজেন হয়ে পেচ্ছাপ দিয়ে বেরোয়, তাই ইউরিনের কালারটা এরকম অস্বাভাবিকভাবে বেড়েছে। লিভার সিরোসিস রোগীদের এই 25%-এর এই লক্ষণটি কিন্তু প্রকাশ পায়। এছাড়া জন্ডিস বললাম, জন্ডিস বিভিন্ন কারণে হয়তো লিভার ইঞ্জুরি হলেও, হেপাটাইটিস হলেও জন্ডিসেরও একটা প্রধান লক্ষণ হচ্ছে এই পেচ্ছাপ হলুদ। যখন লিভারের কার্যকারিতা আরও খানিকটা বিঘ্নিত হয়েছে, তখন লিভার বা যকৃৎ যথেষ্ট পরিমাণে পিত্ত উৎপাদন করতে পারছে না, যার ফলে অনেক সময় মল হয়ে যায় ফ্যাকাশে, মলের একটা হলুদ কালার থাকে পায়খানার স্টুলের, সেটা দেখবেন ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এটাও কিন্তু একটা লিভার রোগের প্রাথমিক লক্ষণ। যদি প্রথম প্রথম এটা উপেক্ষা করেন, অনেক সময় মল কালো হয়ে যেতে পারে, পিচের মতো পায়খানা করছেন, এটা কিন্তু বিরাট বড় অভ্যন্তরীণ লিভার রোগের একটা ইঙ্গিত হতে পারে। এটিকে বলে ম্যালিনা। লিভার সিরোসিস হলে এইরকম এই লিভারের ভেতরে, আমাদের খাদ্যনালীর ভেতরে ডুমো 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 টিউমার মতো হয়, লিভার সিরোসিস, লিভার ক্যান্সার এটা হয়। এগুলোকে বলে ইসোফেজিয়াল ভ্যারিক্স। অনেক সময় যখন রোগটা অনেকটা অ্যাডভান্স হয়েছে, লিভার সিরোসিসের দিকে চলে গেছে, ফাইব্রোসিসের শেষ পর্যায়ে ক্যান্সার, তখন এই ইসোফেজিয়াল ভ্যারিক্সগুলো অনেক সময় বাস্ট করে এবং এদের মধ্যে যে রক্ত সেটা বাস্ট করে ওই রক্তটা আপনার খাদ্য মানে খাদ্যনালীর ভেতরে খাদ্যর সাথে মিশে যায় এবং এই খাদ্যর সাথে মিশে অল্টার হয়ে যায় কালারটা। তাজা রক্তের কালারটা খাদ্যের সাথে মিশে যখন পায়খানা হয়ে এসে বেরোচ্ছে সেটা কালচে হয়ে যায়, এটাকে বলে ম্যালিনা। তাই যারা যারা লিভারের রোগে দীর্ঘদিন ভুগছেন, প্রচুর পরিমাণে মদ্যপান করার মধ্যে আছেন, তারা এই লক্ষণ দেখলে খুব সতর্ক, একদম উপেক্ষা করবেন না, প্রাণঘাতী উপসর্গ এটি। উপসর্গ নম্বর 3, নাইট ভিশনে রাত্রে দেখতে অসুবিধা হচ্ছে। এটা আবার কি জিনিস হচ্ছে? তো লিভারে গোলমাল, আবার রাত্রে দেখতে অসুবিধা। হ্যাঁ, এটি একটি খুব গুরুত্বপূর্ণ, এটি হতে পারে লিভার টক্সিন নির্মূল করে বিভিন্ন রকম, রক্তে সেটা জমা হয়ে যাচ্ছে, স্নায়ুতন্ত্র এবং চোখের কাজকে প্রভাবিত করে। এছাড়া আপনার লিভার আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন শোষণ করতে দিচ্ছে না। আপনি যে সমস্ত খাদ্যদ্রব্য খাচ্ছেন তার একটা ম্যাক্সিমাম অংশ কিন্তু লিভারে শোষিত হয়। লিভার এই খাদ্যদ্রব্যের মধ্যে থেকে রেটিনল বা ভিটামিন এ শোষণ করতে পারছে না, যার ফলে শরীরে রেটিনলের ঘাটতি হচ্ছে। এই রেটিনল বা ভিটামিন এ রাতের বেলার দৃষ্টিশক্তি বৃদ্ধির জন্য এবং গুরুতর ক্ষেত্রে রাত কানা রোগের প্রধান কারণ। কারণ আপনার লিভার, ওই যে বললাম, তার সুস্থতা খুব দরকার। কেন? ভিটামিন এ শোষণের জন্য। এই ভিটামিনটি কি আপনার চোখের রড কোষ এগুলোর জন্য খুব গুরুত্বপূর্ণ, যা বিভিন্ন পরিবেশে আলোর সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে এবং আপনাকে রাত্রিকালীন দৃষ্টিতে সহায়ক হয়। তবে এই দৃষ্টি রাতে কম হচ্ছে, এটা লিভারের থেকে হচ্ছে, প্রথমে এটা আবার ধরে নেবেন না। ছানির জন্য হতে পারে, গ্লুকোমার জন্য হতে পারে, ডায়াবেটিসের কারণে হতে পারে, উচ্চ রক্তচাপে। আপনি ডাক্তারবাবুর সাথে কথা বলবেন, আপনার I specialist যাকে দেখান তার সাথে কনসাল্ট করবেন যে এটা অন্য কোনো সমস্যা না লিভারের সমস্যা। আমি শুধু বলে যাচ্ছি যে ইঙ্গিতগুলো লিভারের রোগে হয় কিন্তু আমরা ইগনোর করি, বুঝতে পারি না যেটা লিভার থেকে হচ্ছে, সেই বিরল উপসর্গগুলো। উপসর্গ নম্বর 4, লিভারে ব্যথা। লিভার থাকে সাধারণত পেটের ডান দিকের এই ওপরের দিকে, বুকের খাঁচার এই আমাদের হাড়ের খাঁচার ঠিক তলায়। যদি এখানে ব্যথা অনুভব করেন সতর্ক হবেন, হতে পারে লিভার কোনো সোয়েলিং হয়েছে, লিভার সিরোসিস বা লিভারে কোনো হেপাটাইটিস হচ্ছে, বা তার ঠিক তলায় লিভার বেডে গল ব্লাডার বসেছে, তাতে কোনো পাথর টাথর হলো। অ্যাকচুয়ালি লিভারে তো ব্যথা হবে না, হবে তার পার্শ্ববর্তী টিস্যুতে একটা ইনফ্ল্যামেশন হয়, তার জন্য ব্যথা হয়। লিভার সিরোসিস টিরোসিসের ক্ষেত্রে 80% লোক কিন্তু এই ব্যথার রিপোর্ট করে আমাদের এসে। সাধারণত ওই যে বললাম ব্যথা পেটের ওপরের দিকে হয়, কখনো কখনো এটি ঘাড় বা ডান কাঁধ অব্দিও যেতে পারে। তবে এই ব্যথা যদি একবার আসে চলে যায়, ঘাবড়াবেন, এটা গ্যাস অম্বলের ক্ষেত্রেও হতে পারে। কিন্তু যদি অব্যাহত থাকে, হয়েই চলেছে, কোনো কিছুতেই যেন রিলিফ হচ্ছে না, তাহলে কিন্তু আপনার একটা আলট্রাসোনোগ্রাফি আপার অ্যাবডোমেন করার খুব দরকার আছে। অতএব এই লক্ষণটিকে খুব গুরুত্ব সহকারে আপনারা বিবেচনা করবেন। লিভারের সমস্যার বিভিন্ন পর্যায়ে কিন্তু এই ব্যথা হয় এবং এটি ফ্যাটি লিভার, হেপাটাইটিসের কারণ, এমনকি অতিরিক্ত মদ্যপানের কারণেই হতে পারে। উপসর্গ নম্বর 5, আপনার চোখের পাতার দেখবেন এই সব জায়গায় কতগুলো ফ্যাটি ডিপোজিশন হয়। এই ফ্যাটি ডিপোজিশনগুলো যাদের লিপিড প্রোফাইল বেশি শরীরে তাদের জন্য হতে পারে, বা যাদের লিভার এর কোনো অসুবিধা হয় তাদের ক্ষেত্রে একটা অস্বাভাবিক ক্ষতির সূচনা, এই পাশের ছবির মতো, এই ছবির মতো। লিভারের রোগগুলি পিত্ত প্রবাহের পরিবর্তন ঘটায়। সাধারণত লিভারে তৈরি পিত্ত পিত্তথলিতে কিছুদিনের জন্য জমা হয়, যখন আমরা ফ্যাটি খাবার খাই সেটা অন্ত্রের সেকেন্ড পার্ট অফ ডিওডিনামে পড়ে, আমাদের ফ্যাট খাবারগুলো ছোটো ছোটো কণায় ভেঙে আমাদের শরীরে শোষিত সহায়তা করে। কিন্তু লিভারের রোগগুলো যে বললাম পিত্ত প্রবাহের পরিবর্তন ঘটায়, যার ফলে রক্তে কোলেস্টেরল বৃদ্ধি পায় এবং ত্বকের নিচে এই নডিউল আকারে এগুলো প্রকাশ পায়। আপনি যদি চোখের পাতার চারপাশে এই নডিউলগুলো থাকে তাহলে আপনি ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করবেন, লিপিড প্রোফাইল তো টেস্ট করবেন, এটা হেপাটিক অরিজিন কিনা, লিভারের রোগের কারণে হলো কিনা, এটাও জানার জন্য চেষ্টা করবেন। উপসর্গ নম্বর 6, পা ও পেট ফুলে যাওয়া। লিভারের রোগে বেশ কিছুদিন ভোগার পর আপনার পা ও পেট ফুলে যেতে পারে, এই পাশের ছবির মতো এরকম বিভৎস হয়ে পেট ফুলে যায়। কারণ এই ফুলে যাওয়ার কারণ হচ্ছে আমাদের শরীরে লিভার অ্যালবুমিন নামের একটা প্রোটিন তৈরি করে। এই প্রোটিনটা থাকার কথা ছিল রক্তের মধ্যে, কিন্তু লিভার তো এটা পর্যাপ্ত পরিমাণে লিভার তো তৈরি করতে পারছে না, লিভার খারাপ হয়ে গেছে, যার ফলে রক্তে এই প্রোটিনের ঘাটতি হচ্ছে, যার ফলে আপনার রক্তের জলীয় অংশ, এছাড়া লিভার যখন সিরোসিস হয়, পোর্টাল হাইপারটেনশন, লিভারে যে রক্ত নলগুলো ঢোকে তাতে চেপে ধরে, যার ফলে রক্তের যে জলীয় অংশ সেটা নল থেকে বেরিয়ে গিয়ে পার্শ্ববর্তী কলাকোষে জমা হয়, পেটের খোলে জমা হয়, অ্যাসাইটিস, এটাকে বলে অ্যাসাইটিস, পেটের খোলে বিশাল জমা হয়, এই ছবির মতো এরকম বিভৎস অবস্থার সৃষ্টি হয়। এছাড়া পায়ের ডিপেন্ডেন্ট পার্টেও একটা ইডিমা হয়, পায়ের এই ফুলে যাওয়া, এটাকে বলে ইডিমা। আর 7 নম্বর, চোখের সাদা অংশ, এই যে আমাদের সাদা অংশ, এই সাদা অংশগুলো হলুদ হয়ে যায়। কেন? কেন? এই একটাই কারণ, ক্রমবর্ধমান লিভার ড্যামেজ হচ্ছে, যার ফলে বিলিরুবিন লেভেলটা বাড়তে থাকে, বিলিরুবিনটা প্রসেস হয়ে পেচ্ছাপ পায়খানা দিয়ে বের করে দিতে পারে না লিভার। সাধারণ জন্ডিসের মতো এটা কমে যায় না, কিন্তু সাধারণ জন্ডিসের কিছুদিন পর ভোগার পর এটা কমে যায়, কিন্তু লিভারের রোগের ক্ষেত্রে উত্তরোত্তর বাড়তে থাকে। আসলে আমাদের লিভারে খাদ্য অভ্যাস ও লাইফস্টাইলের কারণে যখন আপনি চলছে আপনার লিভারের উপর অত্যাচার, ক্রমাগত ফ্যাট জমে, ফ্যাটি লিভারের সৃষ্টি হয়। আজকাল দেখবেন ভুড়ি ভুড়ি সোনোগ্রাফি করলে দেখবেন ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার এই অবস্থাটা হচ্ছে লিভারের ডিজিজ সেকেন্ড স্টেজ, এটাকে বলে হেপাটিক স্টিয়াটোসিস। ক্রমাগত এই লিভারে ফ্যাট জমতে থাকলে এই NAFLD, non alcoholic fatty লিভারটা চলতে থাকে। এইটাই হেপাটিক স্টিয়াটোসিস থেকে হেপাটিক ফাইব্রোসিস পরের স্টেজে চলে যায়। লিভারের একটা পার্মানেন্ট ক্ষতি হয়, কিন্তু লিভারের একটা আশ্চর্য ক্ষমতা আছে, এই ফাইব্রোসিস হওয়াটাকেও মানে নর্মাল সেল দিয়ে রিপ্লেস করতে পারে, রিজেনারেট করতে পারে। কিন্তু কিছুদিন চলার পর যখন রোগটা অনেক দিন ধরে চলবে, আপনার লিভারে ফ্যাট জমছে, ফাইব্রোসিস হচ্ছে, আপনি তাও খাওয়ার কন্ট্রোল করছেন না, ফ্যাট খেয়েই যাচ্ছেন, তখন পার্মানেন্ট ড্যামেজ হবে, লিভার আর নিজেকে রিজেনারেট করতে পারবে না এবং লিভার তার পরবর্তী স্টেজ স্টিয়াটোসিস, ফাইব্রোসিস, সিরোসিসে চলে যাবে, এটা রিভার্সিবল না। অতএব লিভারের এই অজ্ঞাত পরিচয়, এই 7টা লক্ষণ একটু খেয়াল রাখবেন, তাহলে অনেক বড়সড় বিপদ আপনারা এড়াতে পারবেন। তাহলে এগুলো তো বললেন ডাক্তার Uncommon বেশ কিছু নতুন লক্ষণ আমাদের বললেন, তো কিভাবে এড়াবো? খুব সহজ, খুব সহজ টিপস। 1 নম্বর, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো ছাড়ুন, এগুলো বিষ, এগুলো খাওয়া ছেড়ে দিন। ভাজা ভুজি, কোল্ড ড্রিঙ্কস এগুলো একদম মিনিমাইজ করুন, কারণ এগুলো খুব সহজে চট করে ফ্যাটে কনভার্ট হয়ে গিয়ে লিভারে স্টোরেজ থাকে, ফ্যাটি লিভার তৈরি হয়, যেটা বললাম ভুড়ি ভুড়ি আজ আমাদের মাসে একবার দুবার খেলেন ঠিক আছে, তার জায়গায় সবুজ শাকসবজি খান, পেটের জায়গায় মেদ জমতে দেবেন না, পেটের তলপেটের দিকে মেদ জমতে দেবেন না, তাজা সবজি তাজা ফল খান, এগুলো লিভারে ফ্যাট জমা কমাবে। লিভারে এগুলো যদি বেশি খান তাহলে একটা দুর্দান্ত অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি হয়, গ্লুটাথিয়ন, এটা লিভারকে ধ্বংস হওয়ার পথ থেকে বাঁচাবে এবং আপনারও সার্বিকভাবে ইমিউনিটি বাড়িয়ে তুলবে।
নাম্বার 2, অ্যালকোহল কনজামশন করেন যতটুকু কম পারেন। যারা অ্যালকোহল খাচ্ছেন, অ্যালকোহল যাদের নিত্য জীবনের অংশ, যতটুকু কম পারেন অ্যালকোহল কনজামশন কমিয়ে আনুন। আর 3, পর্যাপ্ত জল খান অন্তত 2 লিটার, যাতে লিভারে সঠিকভাবে পিত্ত তৈরি হয়, পিত্ত চলাচল ঠিক থাকে, জন্ডিসের সম্ভাবনা কমে। এই তো এইটুকুই সহজ ব্যাপার। লিভারের 7টা খুব Uncommon লক্ষণ বলেছি, একটু সতর্ক থাকুন, বড় সড় রোগ এড়াতে পারবেন। নমস্কার। যদি এই পর্বটি আপনাদের সবার ভালো লাগে, এইরকম আরও ইনফরমেটিভ পর্ব এবং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে পারেন। আর এরকম যত নিজেদের মধ্যে এই তথ্যগুলো শেয়ার করবেন, নিজেরা তো বটেই, নিজেদের নিকট আত্মীয়দেরও আপনারা সুস্থ রাখতে সাহায্য করবেন। তাহলে এই পর্বে এটুকুই। আশা করি আরেকটি নতুন পর্ব নিয়ে আমরা শীঘ্রই হাজির হতে পারবো। ততক্ষণের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।